হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে, কিছু কথা বলবো। তো একটুখানি আগে একটা ভিডিও, দুটো ভিডিও দেখলাম। একটা হচ্ছে আমাদের হটকারী ম্যাডামের, আর একটা আমাদের কি বলবো, নাম তো নেওয়া যায় না, তো নাম নিলে আমি খারাপ কোনো ভিডিও করছি না। সুতপাদি, যাকে অনেকেই ঘোড়ামুখী বলে চেনে, সুতপা যারা ঘোড়ামুখী বলে চেনে তারা সুতপা বললেও চিনবে আশা করি। তো দুজনের দুটো ভিডিও দেখলাম। তো আমি শর্ট ভিডিও করছি, জানি না কতটুকু টাইম লাগবে। তো বিষয়টা হলো যে হটকারী ম্যাডাম একটা ভিডিও ছেড়েছে যে যারা নিন্দুক তারা নিন্দা করতে থাকুক, তাদের তারা নিন্দা করতে থাকুক, তাদের এইভাবে ওপরে দেখতে হবে। মানে নিজেকে উদ্দেশ্য করেই অবশ্যই বলেছে। তো এইখানে আবার আমাদের সুতপাদিও উনিও এই এই জায়গাটাই বলেছে এই ভিডিওটা। মানে আমি হটকারী ম্যাডামের ভিডিওটা আমি দেখিনি, আমি সুতপার ভিডিও দেখে তারপরে আমি ওর ভিডিওতে গেলাম যে দেখি তো কি বলেছে। তো যারা নিন্দুক, যারা মানুষকে নিন্দা করে, খারাপ কথা বলে, সেইখানে তাদের সেই জায়গায় থাকতে হয়, তাদের আর উপরে উঠতে হয় না। তারা নিন্দে করেই যাবে, তাদের এইখানেই স্থান হবে, তাদের আর উপরে ওঠা হবে না। কিন্তু যাদেরকে নিয়ে নিন্দে করছে, যাদেরকে নিয়ে কথা বলছে, তারা উপরে উঠবে। এই কথাটা কিন্তু সত্যি। হ্যাঁ, সুতপাদি হয়তো কথাটা মানে ওকে নিজেকে নিয়েই অবশ্যই বলেছে, কিন্তু কথাটা সত্যি। হটকারী ম্যাডাম হটকারী কাজ করে, হটকারী কথা বলে, ও যে নিজের প্রতি ওইটা বলেছে ওই জায়গাটাই ভুল আছে। কারণ অত বড় ও হয়তো নিজেকে ভাবছে, অবশ্যই আমরা যে জায়গায় রয়েছি, আমাদের এখনও ভিডিও মানে শুরু করেছি, আমরা শুরু করিনি, অনেক দিনই শুরু করেছি, আমরা ভিউজ পাই না। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে ও অনেক বড়, এটা আমাদের কাছে ঠিক, কিন্তু আলটিমেট সর্বোপরি যেটা বলা হয় সেইখানে কিন্তু ও অত বড় হয়নি, কিন্তু নিজেকে সেটা বানাচ্ছে। আর এটাকেই আমাদের সুতপাদি কথাটা বলেছে যে ও এই কথা বলেছে অহংকার করে, এরকম একটা কথা বলতে চেয়েছে, বেশি কথা বলতে পারবো না, কিন্তু কথাটা সব মানে আজকে হটকারী ম্যাডামের কথা সত্যি কথা, এটা একদম বাস্তব সত্যি কথা বলেছে আমাদের হটকারী ম্যাডাম। তো এটুকুই বলতে আসলাম, বেশিক্ষণ বলতে পারবো না। তো এখানে শেষ, টাটা।